নমস্কার। দিন শুরু করুন আমার সাথে, মানে অনিমেষ শাস্ত্রীর সাথে। এই অনুষ্ঠানটা আমার খুব পপুলার অনুষ্ঠান, আপনারা সবাই দেখেন এবং এটাতে আপনারা ফলও পেয়েছেন। আমি আপনাদের কাছে আজকে যেটা বলছি, আজকে রবিবার, আজকে লাল রঙের সিঁদুর, সিঁদুর কোনো তেল ঘি কিচ্ছু মেশাবেন না, অনামিকা দিয়ে, এই অনামিকা দিয়ে সিঁদুর নিয়ে ললাটে স্পর্শ করান। সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাপড়ে বাসি বিছানায় থেকে নেবে, শুধুমাত্র মুখ ধুয়ে স্পর্শ করান, কোনো অ্যাংজাইটি কিচ্ছু নেবেন না, দিন আপনার ভালো যাবেই। তারপরে স্নান করুন, ধুয়ে যাক, কিন্তু আপনার দিন ভালো যাবে, কনফার্মেশন আমাকে জানাবেন।